দুর্গাপুজোর সময় শব্দবাজি নিয়ে কড়া ভূমিকা নিয়েছিল প্রশাসন। আর এবার কালীপুজোয় অবৈধ শব্দবাজি আটকাতে তৎপর জেলা পুলিশ ও প্রশাসন। জেলার বিভিন্ন থানা এলাকায় চলছে অভিযান, ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছে সাধারণ মানুষ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
শনিবার সন্ধ্যায় ডোমকল রানীনগর থানার উদ্যোগে ডোমকল শেখপাড়া বাজার ও সংলগ্ন এলাকায় চালানো হয় তল্লাশি অভিযান। এদিন এলাকার বিভিন্ন দোকান ও গুদামে তল্লাশি চালিয়ে দেখা হয় কোথাও অবৈধ শব্দবাজি মজুত রাখা আছে কিনা। সচেতন করা হয় নিষিদ্ধ শব্দবাজি মজুত বা বিক্রয় করা নিয়ে।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।